Mesut Ozil football বিশ্বের সফল ও সেরা একজন ফুটবলার, ফুটবল বিশ্বের বিজ্ঞাপন বয়, ফুটবল বিশ্বের পোস্টার বয়, জার্মানি ফুটবলের সর্বকালের সেরা ফুটবলার, জার্মানি ফুটবলের নির্ভরযোগ্য ফুটবলার মেসুত ওজিল, জার্মানি ফুটবলের স্মার্ট ফুটবলার। প্রিয় দর্শক, আজকে আমরা জানব জার্মানি ফুটবলের মুসলিম ফুটবলার মেসুত ওজিলের জীবনের গল্প। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। ফুটবল বিশ্বের সফল ও সেরা ফুটবলার মেসুত ওজিল 15 অক্টোবর 1988 সালে পশ্চিম জার্মানির জেলসেন কিরসেনে জন্মগ্রহণ করেন। ফুটবল বিশ্বের সফল ও সেরা এই ফুটবলার মেসুত ওজিলের বাবার নাম মোস্তফা ওজিল এবং মেসুত ওজিলের মায়ের নাম গুলিজার ওজিল। পরিবারের চার সন্তানের মধ্যে মেসুত ওজিল সবার ছোট। মেসুত ওজিল 2019 সালে আমিন গার্লসকে বিয়ে করেন এবং তাদের কোল জুড়ে রয়েছে একটি মেয়ে সন্তান, যার নাম ইদা ওজিল। মেসুত ওজিল জার্মানিতে জন্মগ্রহণ করলেও তিনি একজন তুর্কি বংশোদ্ভূত মুসলিম ফুটবলার। মেসুত ওজিলের দাদা দাদিরা জার্মানে ভালো জীবনযাপন করার জন্য তুরস্ক থেকে জার্মানিতে চলে যান। ওজিল ছোটবেলায় দরিদ্র ঘরে জীবন কাটিয়েছেন। তিনি যখন জন্মগ্রহণ করেন সেই সময়টা ছিল জার্মান শিল্প পতনের সময়কাল এবং সেই সময় আদিবাসীদের বেকারত্বের হার ছিল 70%-এরও বেশি। মেসুত ওজিল জার্মানি ফুটবলের সাবেক একজন আন্তর্জাতিক ফুটবলার। দলে তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে খেলে থাকেন। মেসুত ওজিল 2006 সাল থেকে 2007 সাল পর্যন্ত জার্মানি অনূর্ধ্ব 19 ফুটবল দলে খেলেছেন এবং মেসুত ওজিল 2007 সাল থেকে 2009 সাল পর্যন্ত জার্মানি অনূর্ধ্ব 21 ফুটবল দলে খেলেছেন এবং মেসুত ওজিল 2009 সাল থেকে 2018 সাল পর্যন্ত জার্মানি জাতীয় ফুটবল দলে খেলেছেন। মেসুত ওজিল জার্মানি জাতীয় ফুটবল দল ছাড়াও রিয়াল মাদ্রিদ, আর্সেনাল সহ বিভিন্ন নামিদামি ক্লাবের হয়েও ফুটবল খেলেছেন। জার্মানি জাতীয় ফুটবল দলে যেমন সফল একজন ফুটবল তারকা মেসুত ওজিল, ঠিক তেমনি ক্লাব ফুটবলেও সফল ও সেরা একজন ফুটবলার মেসুত ওজিল। তার ফুটবল ক্যারিয়ারে আছে অসংখ্য অসংখ্য রেকর্ড, পুরো রেকর্ডময় তার ফুটবল ক্যারিয়ার। মেসুত ওজিল 2010 সালের ফিফা বিশ্বকাপের পারফরমেন্সের মাধ্যমে মেসুত ওজিল আন্তর্জাতিক ফুটবল মহলে আলোড়ন সৃষ্টি করে এবং গোল্ডেন বল অ্যাওয়ার্ডের জন্য মনোনীত করা হয় মেসুত ওজিলকে। 2010 সালের সেই ফিফা বিশ্বকাপে দারুণ পারফরমেন্সের জন্য মেসুত ওজিলকে রিয়াল মাদ্রিদ ওই বছরেই আগস্ট মাসে তাকে দলে নেয় এবং 2013 সালে সামার ট্রান্সফার উইন্ডোর শেষ দিনে আর্সেনাল তাদের ক্লাব রেকর্ড 42.5 মিলিয়ন ইউরোর মাধ্যমে তাকে দলে নিয়ে আসে। এর মাধ্যমে মেসুত ওজিল জার্মানির সর্বকালের সবচেয়ে দামি খেলোয়াড় হন। মেসুত ওজিল তার সহজসুলভ খেলার ধরন ও তাৎক্ষণিক চতুরতার জন্য বেশ পরিচিত একজন ফুটবল খেলোয়াড়। 2011 সালে 25টি গোলে সহায়তা প্রদান করার মাধ্যমে তিনি সকল প্রধান ইউরোপিয়ান লিগগুলোর মধ্যে সবচেয়ে বেশি গোলে সহায়তা করেন। 2012 সালে লা লিগে তিনি 17টি গোলে সহায়তা প্রদান করেন এবং 2010 ফিফা বিশ্বকাপ ও 2012 উয়েফা ইউরোপিয়ান লিগে 3টি গোলে সহযোগিতা করেন, যা ছিল টুর্নামেন্টগুলোর সর্বোচ্চ। মেসুত ওজিল 2009 সালের 11 ফেব্রুয়ারি নরওয়ের বিরুদ্ধে এক প্রীতি ম্যাচে জার্মানি জাতীয় ফুটবল দলে অভিষেক হয় এবং মেসুত ওজিল তার তৃতীয় খেলায় দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তার প্রথম আন্তর্জাতিক গোল করেন। এছাড়াও তার ফুটবল ক্যারিয়ারে আছে অনেক অনেক রেকর্ড। 2014 ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে ওজিল 8টি গোল করার মাধ্যমে বাছাই পর্বের সর্বোচ্চ গোলদাতা হন। ক্লাব ফুটবলে যেমন সফল একজন ফুটবলার, ঠিক তেমনি জাতীয় ফুটবল দলেও সফল একজন ফুটবলার মেসুত ওজিল। ক্লাবের হয়ে যেমন জয় করেছেন অনেক অনেক ট্রফি, ঠিক তেমনি জাতীয় দলের হয়েও জিতেছেন অনেক অনেক ট্রফি। একজন ফুটবল কিংবদন্তি হিসেবে ধরা হয় মেসুত ওজিলকে। মেসুত ওজিল একজন মুসলিম ফুটবলার, একজন ধর্মপ্রাণ মুসলমান। মেসুত ওজিল তার প্রতিটি ম্যাচ খেলার আগেই পবিত্র কোরআন তেলাওয়াত করেন। মেসুত ওজিল জনপ্রিয়তায় আছেন শীর্ষস্থানে। তিনি তার ফুটবল দক্ষতা ও অত্যন্ত ভদ্র ব্যবহারের জন্য বেশ জনপ্রিয় একজন ফুটবলার। বিশ্বের বিভিন্ন দেশে তার আছে অনেক অনেক জনপ্রিয়তা, জায়গা করে নিয়েছেন ফুটবল প্রেমীদের হৃদয়ে। মেসুত ওজিল তার আয়ের বেশ কিছু অংশ বিভিন্ন দেশের অসহায়, গরিব ও সুবিধা বঞ্চিত মানুষের জন্য দান করে থাকেন, যার মাধ্যমে ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছেন মেসুত ওজিল। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। কেমন লাগলো জার্মানি ফুটবলের সাবেক ফুটবলার মেসুত ওজিলের জীবনের গল্প শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার সাথে দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ফুটবল বিশ্বের সফল ও সেরা এই ফুটবলারের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর বহুদূর এগিয়ে যাক মেসুত ওজিল, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি এবং আপনার পরিবারের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।